বর্ষশেষে পুষ্প প্রদর্শনী এবং গ্রামীণ মেলার উদ্বোধন সুতিতে। রবিবার থেকে সপ্তাহব্যাপী মেলার সূচনা করলেন বিধায়ক জাকির হোসেন।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
বর্ষশেষে গ্রামীণ মেলা ও পুষ্প প্রদর্শনীতে মাতল সুতির বাসিন্দারা। স্থানীয় একটি ক্লাবের পরিচালনায় রবিবার থেকে ঘাপঘাটি কেডি বিদ্যালয় ময়দানে শুরু হয়েছে অনুষ্ঠান। শীতের আমেজে 7 দিন ধরে চলবে পুষ্প প্রদর্শনীর পাশাপাশি মেলাও, থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এদিন বিকেলে মেলার উদ্বোধন করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। একদিকে শীতের আমেজ, অন্যদিকে নতুন বছরকে স্বাগত জানানোর আগে মেলায় আনন্দে সামিল সকলেই।
আমাদের এই গ্রামাঞ্চলে এইরকম মেলার সম্মুখীন তারা হয়নি। আজকে এই বিভিন্ন গ্রাম থেকে আমাদের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে তাতে যে বাচ্চাদের যে উৎসাহ উদ্দীপনা, সেটা একবারে চোখে পড়ার মতো এবং দেখার মতো।